আসসালামু আলাইকুম। তুমি কি hsc পঁচিশ ব্যাচের শিক্ষার্থী? সামনে তোমার বোর্ড পরীক্ষা এবং তুমি অর্গানিক কেমিস্ট্রি নিয়ে অনেক চিন্তিত। তোমার অর্গানিক কেমিস্ট্রি একদমই মনে থাকে না, মাথায়ও ঢুকে না, এবং দেখা যায় কি যে অর্গানিক কেমিস্ট্রি থেকে যে সমস্ত এমসিকিউ আসবে এবং সিকিউ আসবে সেগুলো পারবা না বলে সেকেন্ড পার্টের রেজাল্ট খারাপ হলে খারাপ হবে বলে তোমার একদম মাথা ভার, তোমার কিচ্ছু ভালো লাগছে না। তোমার সাথে যদি এরকম ঘটনা ঘটে আর তুমি যদি এরকম সিরিয়াস মুডে থাকো তাহলে এই ভিডিওটা তোমার জন্য। দেখো, অর্গ্যানিক কেমিস্ট্রি সব কিছু পড়া লাগে না বোর্ড পরীক্ষার জন্য। বোর্ড পরীক্ষার জন্য সিলেক্টিভ কিছু জায়গা থেকে কিছু টপিক একটু স্পেসিফিকভাবে পড়লেই হয়ে যায়। আজকের এই ভিডিওটাতে বোর্ড পরীক্ষার জন্য জৈব যৌগের যে সাজেশন বা অর্গানিক কেমিস্ট্রির যে সাজেশন সেটা আমি দিব একদম টু the পয়েন্টে, যেই টপিকগুলো তোমাকে লাগবে অ্যানালাইসিস করে ওই টপিকগুলো আমি তোমাকে বলে দিব। এবং আমি চেষ্টা করব সামনেই তোমাদের জন্য অর্গানিক কেমিস্ট্রির তিনটা ক্লাস আনতে। একটা হচ্ছে ওয়ান শট সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলোর বেসিক ক্লাস, মাত্র আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো আমি একবারে তোমাকে টু the পয়েন্টে শিখিয়ে দিব, যেগুলো থেকে এমসিকিউ আসে, যেগুলো থেকে সিকিউ আসে, সবগুলাই তোমাকে একদম টু the পয়েন্টে দেখিয়ে দিব। এরপরে তোমাকে ওয়ান শট সিকিউ ক্লাস দিব, অর্থাৎ সিকিউ সলভের টেকনিকগুলো তোমাকে শেখাবো এবং ওয়ান শট এমসিকিউ ক্লাস দিব। সামনেই তুমি আমার সাথেই এই চ্যানেলে এই জার্নিতে পাবা। তোমার সামনের যেই দুই মাস মতো সময় আছে, এই দুই মাসে যেহেতু এখন চব্বিশ ব্যাচের অ্যাডমিশন টেস্ট নাই, আমার এই চ্যানেলে টু the পয়েন্টে অ্যাডমিশন নিয়ে সবচেয়ে বেশি কাজ হয়। সো যেহেতু চব্বিশ ব্যাচের অ্যাডমিশন টেস্ট প্রায় শেষের দিকে, সামনে আর অল্প কয়েকদিন ওদেরকে সাপোর্ট দিলে হয়ে যাবে, এরপরে তোমাদেরকে সাপোর্ট দেওয়া শুরু করবো। সো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। যদি এক হাজার স্টুডেন্ট দেখো এক হাজারই সাবস্ক্রাইব করে রাখো, দুই হাজার স্টুডেন্ট দেখলে দুই হাজার সাবস্ক্রাইব করে রাখো, পাঁচ হাজার দেখলে পাঁচ হাজার জনই সাবস্ক্রাইব করবা। এই চ্যানেল সাবস্ক্রাইব করলে তুমি ঠকবা না ইনশাল্লাহ, অনেক অনেক সাপোর্ট পাবা এইচএসসি থেকে অ্যাডমিশন পর্যন্ত। এবার আসো তোমাদের জন্য সাজেশনটা দিই। সাজেশন দেওয়ার আগে তোমাদের জন্য আমার একটা কিন্তু এইচএসসি টু অ্যাডমিশন একটা পেইড প্রোগ্রাম আছে, যেটা হচ্ছে রসায়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি টপিকের উপর top fifty chemistry class, chemistry top fifty ব্যাচের নাম। সো কেমিস্ট্রি এই টপ ফিফটি ব্যাচে তুমি রসায়ন থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ পঞ্চাশটা টপিক পাবা, যেই টপিকের উপর তুমি কুইক রিভিশন দিতে পারবা। তুমি এইচএসসিতেও এমসিকিউ প্লাস সিকিউ এর যেই যাই জায়গাগুলো আছে ওই জায়গাগুলো তুমি এখান থেকে সাপোর্ট পাচ্ছ, পাশাপাশি এমসিকিউ এর জন্য সাপোর্ট পাচ্ছ এই ক্লাস থেকে, পাশাপাশি তুমি অ্যাডমিশনের জন্য এগিয়ে থাকবা এই ক্লাসগুলো করে। এটার ডিটেলস জানার জন্য তুমি হচ্ছে আমাদের ওয়েবসাইট biddarthi dot org যাইতে পারো, biddarthi dot org এইটাতে যাইতে পারো, এখানে পেয়ে যাবা। সো এইটা নিয়ে বেশি কথা না বলে আমাদের টু the পয়েন্টে চলো, আমরা হচ্ছে সাজেশনে চলে যাই। সাজেশনে দেখো আমাদের প্রথমেই সমাণুতা থেকে সব কিছু তোমার লাগবে না, অর্গানিক থেকে যে সমস্ত এমসিকিউগুলো আসবে, প্রায় ছয় থেকে সাতটা এমসিকিউ আসে। এই এমসিকিউগুলোর ভিতরে একটা এমসিকিউ সবসময় থাকে হচ্ছে সমানতা থেকে। এই সমানতার ভিতর থেকে এই এমসিকিউ এর জন্য তুমি যেটা করবা, জ্যামিতিক সমানতাটা ভালো করে পড়বা, মানে সিস্ট্রান্স সমানতা। জ্যামিতিক সমানতা থেকে একটা প্রশ্ন দেয়, নিচের কোনটি জ্যামিতিক সমানতা প্রদর্শন করে, নিচের কোনটি জ্যামিতিক সমানতা প্রদর্শন করে, এইটা প্রয়োজন তোমার শেখা। এটা জ্যামিতিক সমানতা না শিখলে তুমি পারবা না। সো জ্যামিতিক সমানতা থেকে এই কোশ্চেনটার জন্য তোমাকে জ্যামিতিক সমানতা ভালো করে শিখতে হবে। এরপরে দেখো, নিচের কোনটি আলোক সক্রিয় সমানতা দেয়, এই প্রশ্ন আসে। এর জন্য তোমাকে আলোক সক্রিয় সমানতা এ টু জেড ভালো করে শিখতে হবে। আর টটোমারিজম থেকে কোশ্চেন আসে, নিচের কোনটি টটোমারিজম দেখায়। এই তিনটা কোশ্চেনের ভিতর একটা কোশ্চেন তুমি পাবাই বোর্ড পরীক্ষায়, সাজেশনে আমি বলে দিলাম। সো সমানতা সবটা যদি তুমি নাও পড়ো, জাস্ট এই তিনটা কোশ্চেনের জন্য তিন ধরনের সমানতাকে ভালো করে পড়ে রাখো। I can guarantee you এখান থেকে তুমি কমন পাবা। সো এটা ভালো করে পড়ে রাখো। এরপরে আসো, তুমি যদি পরবর্তী টপিকে দেখো, তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ওজনীকরণ। ওজনীকরণ থেকে এমসিকিউ প্লাস সিকিউ দুইটাই আসে, এমসিকিউ সিকিউ। এমসিকিউতে কি ধরনের এমসিকিউ দেয়? ওজনীকরণ থেকে দেয় যে এই যৌগের ওজনীকরণ করলে কি কি তৈরি হয়, ওজনীকরণের জন্য যে বিক্রিয়াটা হয়, বিক্রিয়ার কিছু শর্ত আছে, শর্ত থেকে দেয় যে শর্তগুলা কি কি। অ্যান্ড then CQ আসে, ওজনীকরণ করতে দেয়, টোটাল বিক্রিয়াটা লিখতে দেয়। সো সিকিউ অ্যান্ড এমসিকিউ এর জন্য ওজনীকরণ মহা গুরুত্বপূর্ণ একটি টপিক, এটা খুব ভালো করে শিখবা, মনে থাকে যেন। ওজনীকরণ কোনোভাবেই মিস করা যাবে না। এরপরে মার্কনিকভ অ্যান্টি মার্কনিকভ আরও একটা মহা গুরুত্বপূর্ণ এবং hot topic. Markovnikov anti Markovnikov আরও একটা মহা গুরুত্বপূর্ণ হট টপিক। কেন? মার্কনিকভ অ্যান্টি মার্কনিকভ থেকে কোশ্চেন দিয়ে দেয়। মার্কনিকভ অ্যান্টি মার্কনিকভ থেকে ম্যাক্সিমাম ক্ষেত্রে সিকিউতে বেশি কোশ্চেন দেয়, সিকিউতে বেশি কোশ্চেন দেয়, কখনো কখনো এমসিকিউতে আসতে পারে। সো আমি ওই টপিকগুলো সিলেক্ট করছি যেগুলো সিকিউ প্লাস এমসিকিউ দুই জায়গা থেকে আসে, মাথায় থাকে যেন। এরপরে দেখো তোমার এই যে এই জায়গা থেকে সাইজেফ নীতি, সাইজেফ নীতি আরও একটা এমন টপিক যেটা থেকে তুমি মাস্ট সিকিউ পাও। সিকিউতে সাইজেফ নীতিটা দিয়ে দেয়। সো সাইজেফ নীতিটা ভালো করে দেখতে হবে। সাইজেফ নীতির পর S N one S N two টোটালটাই এমসিকিউ এর জন্য। এখানকার প্রত্যেকটা ইনফরমেশন এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, প্রত্যেকটা ইনফরমেশন এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। এটার পাশাপাশি এমসিকিউ এর জন্য আরও একটা জিনিস ইম্পর্টেন্ট যেটা আমি লিখতে ভুলে গেছি, সেটা হচ্ছে তোমার অর্থোপ্যারা নির্দেশক মূলক, অর্থ প্যারা নির্দেশক। সো অর্থোপ্যারা নির্দেশক যেগুলো আছে এইটা হচ্ছে তোমার এমসিকিউ এর জন্য মহা গুরুত্বপূর্ণ একটি টপিক, শিখতে হবে, না শিখলে বিপদ। এবার সিকিউ এর জন্য এবং এমসিকিউ এর জন্য both C Q plus M C Q both দুইটার জন্য অ্যালডল ঘনীভবন ইম্পর্টেন্ট। অ্যালডল ঘনীভবন এবং ক্যানিজারো দুইটাই দেয়, দুইটা থেকেই দুইটার শর্ত থেকে এমসিকিউ আসে আর টোটাল বিক্রিয়া করতে দেয় সিকিউ এর ভিতর। সো এই দুইটা ভালো করে শিখতে হবে, মাথায় রাখবা এই দুইটা। তারপরে দেখো হ্যালোফর্ম যে বিক্রিয়াটা আছে, হ্যালোফর্ম বিক্রিয়া ভালো করে শিখবা। অ্যালডিহাইড কিটোন রিলেটেড কোনো কিছু মিস করা যাবে না, অ্যালডিহাইড কিটোন রিলেটেড যা কিছু আছে শিখতে হবে, অ্যালডিহাইড কিটোন রিলেটেড যা কিছু আছে শিখতে হবে। বিশেষ করে অ্যালডিহাইড কিটোন থেকে অ্যালকোহলের রূপান্তরের তিনটা বিক্রিয়া আছে, ভালো করে শিখতে হবে। অ্যামিন, অ্যামিন রিলেটেড যা কিছু আছে মিস করা যাবে না, অ্যামিন রিলেটেড অ্যামিনের চ্যাপ্টারটা ভালো করে শিখতে হবে। এরপরে সবচেয়ে বেশি কোশ্চেন যে জায়গা থেকে দেয় অ্যালকাইলেশন, অ্যালকাইলেশন থেকে সবচেয়ে বেশি কোশ্চেন দেয়। অ্যালকাইলেশন এবং অ্যাসাইলেশন এটা এমন দুইটা বিক্রিয়া যেটা তুমি পাবাই, এবং এই দুইটার সিকিউতে কৌশল লিখতে বলে, কৌশল, অ্যালকাইলেশন অ্যাসাইলেশনের বিক্রিয়ার কৌশল লিখতে বলে। পাশাপাশি এখান থেকে নাইট্রেশন সালফোনেশন এগুলাও দিতে পারে। তো তুমি যদি অ্যালকাইলেশন অ্যাসাইলেশন শিখে নাও তবে তাহলে তুমি নাইট্রেশন সালফোনেশন, ঠিক আছে, এগুলাও শিখে যাবা, এগুলা অটোমেটিক পারবা। সালফোনেশন নাইট্রেশন এগুলোর জন্য আলাদা করে পড়া লাগবে না, অটোমেটিক পারবা। তারপর তোমাকে বেনজিন এবং ফেনল রিলেটেড যেই যৌগগুলো আছে সেগুলোর বিক্রিয়া শিখতে হবে। এখন বলবা ভাই আপনি আপনি অর্গানিক সাজেশন দিতে যেহেতু অনেক কিছু বলে ফেললেন, দেখো স্পেসিফিকভাবে দুই তিনটা জিনিস বলা যাবে না, বললে তুমি খাদে পড়বা। সো এখান থেকে মোটামুটি যেই পঞ্চাশ ষাট ধরনের বিক্রিয়া আছে তার ভিতর থেকে আমি তোমাকে বারো থেকে পনেরো ধরনের বিক্রিয়া যদি একটা ক্লাসে তিন ঘন্টার একটা ক্লাসে টু the পয়েন্টে শেখাই দিতে পারি, আর তুমি যদি ওইটা একদম ঠাড়া প্র্যাকটিস করে করে মুখস্থ করে ফেলতে পারো, মোর দ্যান এনাফ তোমার ভালো করার জন্য। Believe me, more than enough. আমি তোমাকে কোনো ফাঁকা বলি দিচ্ছি না, more than enough. So benzene এবং ফেনল রিলেটেড যে কয়টা বিক্রিয়া আছে সেই কয়টা ভালো করে শিখবা। এরপরে এখানে খেয়াল করো বেনজিন এবং ফেনল রিলেটেড কম্পাউন্ডের রেজোনেন্স আছে, যেমন ফেনলের রেজোনেন্স, টলুইনের রেজোনেন্স, অ্যানিলিনের রেজোনেন্স, এই যে যৌগগুলা বললাম এদের রেজোনেন্স আছে। অর্থোপ্যারা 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 মেটা নির্দেশক যেগুলো আছে এই নির্দেশকের রেজোনেন্স খুবই গুরুত্বপূর্ণ। রেজোনেন্স সিকিউতে দিয়ে দেয়, সিকিউতে রেজোনেন্স পাঁচটা স্টেপ তোমার ব্যাখ্যা করতে বলে। সো খুবই গুরুত্বপূর্ণ, দেখে যেতে হবে। এরপরে আসো আর কি কি আসতে পারে। দেখো সব ধরনের শনাক্তকারী বিক্রিয়া, শনাক্তকারী বিক্রিয়া এগুলা তোমার খুব গুরুত্বপূর্ণ। যেমন ধরো হচ্ছে অ্যালডিহাইড কিটোনের মাঝখানে শনাক্তকরণ, অ্যালকোহল শনাক্তকরণ, তারপর হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড শনাক্তকরণ, অ্যালকেন অ্যালকিন অ্যালকাইন শনাক্তকরণ, এই ধরনের শনাক্তকারী বিক্রিয়াগুলা মারাত্মক ইম্পর্টেন্ট। এবার নামধারী বিক্রিয়াগুলো আসে। নামধারী বিক্রিয়ার ভিতর কারা কারা আছে? ইটার্ড বিক্রিয়া, তারপরে হচ্ছে তোমার উইলিয়ামসন উইলিয়ামসন সংশ্লেষণ, এরকম নামধারী বিক্রিয়া দেখবা অনেকগুলো আছে। এই যে অ্যালডল ঘনীভবন, ক্যানিজারো, এগুলাই নামধারী বিক্রিয়া। কিছু কিছু শনাক্তকরণ আছে যারা নামধারী। সো এই নামধারী বিক্রিয়ার ভিতরে যাদের নাম আছে এগুলো একটু ভালো করে দেখতে হবে। এছাড়া দেখতে হবে শনা সক্রিয়তার ক্রম। সক্রিয়তার ক্রমের ভিতরে সক্রিয়তার ক্রমের ভিতরে বেশ কয়েকটার সক্রিয়তার ক্রম এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে কার্বনিয়াম আয়ন, কার্বানায়ন, মানে প্লাস আয়ন মাইনাস আয়ন, তাই না? তারপর ফ্রি রেডিক্যাল, ফ্রি রেডিক্যাল, এগুলার সক্রিয়তার ক্রম তোমাকে জানতে হবে। এছাড়া তারপর হচ্ছে অ্যামিনের ক্ষার ধর্মের সক্রিয়তার ক্রম, অ্যামিন, অ্যামিনের ক্ষার ধর্মের সক্রিয়তার ক্রম। তারপরে হচ্ছে অ্যালডিহাইড কিটোনের সক্রিয়তার ক্রম, অ্যালডিহাইড কিটোন যে যৌগ আছে এদের সক্রিয়তার ক্রম। তো দেখো plus ion, minus ion, free radical, amine, aldehyde, ketone, এগুলার যে সক্রিয়তার ক্রম, এই সক্রিয়তার ক্রম আমাদের ভালো করে জানতে হবে। এগুলা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। সো এই টাইপের যে সমস্ত সক্রিয়তার ক্রমগুলো আছে, কোনো সক্রিয়তার ক্রম কখনো মিস করা যাবে না, মাস্ট তোমাকে শিখতে হবে। পারবা তো? এগুলা শিখে ফেলবা, আশা করছি এগুলা তুমি শিখতে পারবা ইনশাল্লাহ। এছাড়াও যদি তোমার অন্য কোনো প্রবলেম থাকে, প্রশ্ন থাকে, মিল্টন ভাইয়ের কাছে টু the point আমাকে জিজ্ঞেস করতে পারো। I will try my best তোমাকে একদম টু the পয়েন্টে হেল্প করার, সাহায্য করার। এবং মাথায় রাখবা যে তুমি যত বেশি ইফোর্ট দিবা তত দ্রুত তুমি এই জিনিসপত্রগুলো শিখে যাবা। টোটাল সিলেবাস নিয়ে তোমার অনেক অনেক প্রশ্ন থাকতে পারে, তোমার হয়তো অনেক অনেক গ্যাপ আছে, যাদের যেই ধরনের প্রশ্ন আছে কমেন্ট সেকশনে জানাও, ইনশাল্লাহ আমি তোমাকে একদম ফুললি সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আর এমসিকিউ নিয়ে যারা অনেক চিন্তিত, আমি চেষ্টা করছি এমসিকিউ এর জন্য তোমাদের একটা ফ্রি সাজেশন বানানোর, যেখানে আমি আটশো থেকে এক হাজার এমসিকিউ সিলেক্ট করব টোটাল কেমিস্ট্রি থেকে। টোটাল কেমিস্ট্রি থেকে আটশো থেকে এক হাজার সিলেকশন করব, সবচেয়ে গুরুত্বপূর্ণ আটশো থেকে এক হাজার এমসিকিউ, এবং তার পিডিএফ তোমাদের দিয়ে দিব। আমি চেষ্টা করতেছি যে এরকম কিছু একটা তৈরি করার জন্য, যদি এটা আমি কার্যকরী করতে পারি ইনশাল্লাহ তোমাদের দিয়ে দিব। এখান থেকেই তুমি পঁচিশে পঁচিশ পাবা। বাট প্রবলেম হইতেছে এই আটশো থেকে এক হাজার এমসিকিউ এগুলার অনেক এমসিকিউ এরই আবার সলভ লাগবে, সলভ ছাড়া করা সম্ভব না। সো এত এমসিকিউ সলভ ক্লাস নিতে গেলেও আমার জন্য অনেক টাফ হয়ে যায়, আমার টাফ হয়ে যায়, বেশ কিছু কারণ আছে, পরে তোমাদের সাথে কখন আলোচনা করা যাবে। তোমাদের এইটা প্রয়োজন কিনা আমাকে জানাইও, যদি প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা, তোমাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আমি এগুলো নিয়ে কাজ করা শুরু করব। এবং অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবা, তাহলে আমার মোটিভেশন আরও বাড়বে। তোমার একটা সাবস্ক্রিপশন আমার মোটিভেশনকে আরও বাড়িয়ে দেয় তোমার জন্য ফ্রি কন্টেন্ট, ফ্রি ক্লাসেস নিয়ে আনার জন্য। ইনশাল্লাহ তোমাদের জন্য অনেক অনেক কোয়ালিটিফুল ক্লাস এবং কন্টেন্ট দিব। ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।